এখন আলোচনা করব LIC র কন্যাদান পলিসিকে নিয়ে। আসলে আমরা জীবন লক্ষ্য প্ল্যানকে কন্যাদান পলিসি হিসেবেই চিনি। কেন জীবন লক্ষ্য পলিসিকে আমরা কন্যাদান পলিসি হিসাবে চিনি সেটা আলোচনা করব। LIC জীবন লক্ষ্যকে অনেক সময় কন্যাদান পলিসি বা বেটি কন্যাদান পলিসি বলা হয়, কারণ এই পলিসির মূল উদ্দেশ্য হলো বাবা মায়ের অনুপস্থিতিতে মেয়ের ভবিষ্যৎ নিরাপদ রাখা। বাবা মায়ের মৃত্যু হলে প্রিমিয়াম মাফ। যদি বিমাকারী বাবা মা মারা যান, তবে পরবর্তীতে সব প্রিমিয়াম LIC নিজেই দেয়, অর্থাৎ পরিবারকে আর কিছু দিতে হয় না। পলিসি চালু থেকে মেয়ের বয়স বা ভবিষ্যৎ লক্ষ্য পর্যন্ত মেয়ের উচ্চশিক্ষা, বিয়ে বা ভবিষ্যতের জন্য টাকা সময় মতো পাওয়া যায়। ম্যাচুরিটিতে বড় অঙ্কের টাকা পাওয়া যায়। মেয়ের বিয়ে, পড়াশোনা বা জীবনের যে কোনো লক্ষ্য পূরণে এই টাকা কাজে লাগে। নিয়মিত আয়ের সুবিধা। মৃত্যুর পর প্রতি বছর অধিকাংশ ক্ষেত্রে কন্যা একটি নির্দিষ্ট পরিমাণ টাকা পায়, যতদিন না পলিসি ম্যাচুরিটি হয়। যদি কোনো বাবা মেয়ের জন্য LIC-তে জীবন লক্ষ্য পলিসি নেন এবং বাবা দুর্ঘটনাবশত মারা যান, তবুও LIC premium নিজে দেবে, মেয়ের নামে প্রতি বছর নির্দিষ্ট টাকা দেবে। শেষে মেয়ের হাতে সম্পূর্ণ ম্যাচুরিটি অ্যামাউন্ট পৌঁছে যাবে। এই কারণে মানুষ একে ভালোবেসে কন্যাদান পলিসি বলে।